কি আর বলবো আপনাদের, সেদিন সবাই বাচ্চারা খেলছিল, আর তার আগের দিন রিয়ামণি এত সুন্দর করে আইসক্রীম বানিয়েছিল যে তারপর থেকে আমার Meherima দিনে কতবার, বহুবার এই আইসক্রীম একটু পর পর খায়। শুধুমাত্র আম, দুধ, চিনি এই তিনটা উপকরণ ব্লেন্ড করে আইসক্রিমটা মেক করা হয়েছে। জানি না, তবে Meherima প্রচুর পছন্দ করে। আমাদের বাসায় তিন রকমের দই থাকে সবসময়, ম্যাঙ্গো, ভ্যানিলা এবং হচ্ছে আরেকটা দই ফ্লেভার, কিন্তু ওগুলো বাদ দিয়ে ও এটাই খেতে চায় এবং ইনফ্যাক্ট ওর জন্যই বারবার এই আইসক্রিমটা বানানো হচ্ছে। আমার মেয়ে এত বেশি এটা পছন্দ করছে মাশাআল্লাহ। আর বাচ্চাগুলোর জন্য প্রায় চেষ্টা করা হয় কোনো না কোনো নাস্তা দেওয়ার, যেহেতু ওরা প্রায় অনেকটা সময় মেহেরিমার সঙ্গে খেলে। আমার বাড়িটা কলকাকলিতে ভরে থাকে, আমার কিন্তু বেশ লাগে। আর সেদিন এইরকম অনেক বৃষ্টিও হচ্ছিল, খুব সুন্দর একটা দিন ছিল সেদিন।